সংযুক্ত আরব আমিরাতের ভিসা আপডেটে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি প্রবাসী ভিশন ইউটিউব চ্যানেল থেকে। আমি ইয়াসিন অপূর্ব। আপনারা সবাই অবগত আছেন যে বেশ কয়েকদিন আগে আমাদের বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সংযুক্ত আরব আমিরাতে গিয়েছিলেন। ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিটে যোগদান দিয়ে সংযুক্ত আরব আমিরাতের রাষ্ট্রপ্রধানের সাথে বৈঠক করেন। বৈঠক চলাকালীন বাংলাদেশের বিশেষ সমস্যা নিয়ে সংযুক্ত আরব আমিরাতের রাষ্ট্রপ্রধানের সাথে কথা বলেন। সেই মুহূর্তে সংযুক্ত আরব আমিরাতের রাষ্ট্রপ্রধান তাকে জানান বাংলাদেশি নাগরিকদের জালিয়াতির কথা। বাংলাদেশি নাগরিকেরা সেই দেশে ভুয়া সার্টিফিকেট দিয়ে কাজের জন্য যায়। এইসব কথা শুনে প্রধান উপদেষ্টা মনোবল হারিয়ে ফেলেন এবং বাংলাদেশে এসে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন, সংযুক্ত আরব আমিরাতে প্রবাসীদের কথা তুলে ধরেন। যখন সংযুক্ত আরব আমিরাত সফরে গিয়েছিলেন তখন বাংলাদেশি প্রবাসীরা অনেক প্রত্যাশায় ছিল, বাংলাদেশি প্রবাসীদের যে ভিসার জটিলতা ছিল সেই জটিলতা কেটে যাবে। কিন্তু বাংলাদেশে আসার পর ডক্টর মোহাম্মদ ইউনূসের মুখে এইসব কথা শুনে প্রত্যেকটা প্রবাসী তাদের মনোবল হারিয়ে ফেলেন। কিন্তু আমাদের প্রত্যেকটা প্রবাসীদের একটা প্রত্যাশা ছিল, ডক্টর মোহাম্মদ ইউনূস যখন আমাদের সমস্যা কথাগুলো তুলে ধরবেন তখন আমাদের সেই সমস্যাগুলো সমাধান হয়ে যাবেন। অনেকে ভাবনা করেছিল আমাদের এই সমস্যাগুলো থেকেই যাবে। কিছুদিন আগে আমাদের বাংলাদেশিদের জন্য সুখবর দিলেন সংযুক্ত আরব আমিরাত। আরব আমিরাতের বিশেষ সমস্যা নিয়েই সেই জটিলতা কেটে যাবে এবং কি বাংলাদেশিদের জন্য ভিসা খোলার ব্যবস্থা করেছেন। বাংলাদেশ থেকে ইঞ্জিনিয়ার, প্রকৌশলী এবং IT সেক্টরে বাংলাদেশ থেকে সংযুক্ত আরব আমিরাতে লোক নেওয়ার কথা চলছে এবং কি বাংলাদেশিদের জন্য family visa, work permit visa এবং অন্যান্য ভিসা চালু করার সিদ্ধান্ত নিয়েছেন। সেই সিদ্ধান্ত বাস্তবায়নের জন্য কাজ করছেন সংযুক্ত আরব আমিরাতের রাষ্ট্রদূত আব্দুল আল হামুদি। চলতি মাসের শেষের দিকে অথবা মার্চ মাসের মধ্যে আমাদের এই সমস্যার সমাধান হবে বলে আশা করছে সংযুক্ত আরব আমিরাতের প্রবাসীরা। বাংলাদেশের সবচেয়ে বড় শ্রমবাজার সংযুক্ত আরব আমিরাতের প্রবাসী অবদান রাখছে বাংলাদেশের অর্থনীতিতে। সংযুক্ত আরব আমিরাতের রাষ্ট্রদূত বলেন, বাংলাদেশিদের শ্রম সংযুক্ত আরব আমিরাতের ইট পাথরে লেগে আছে, যেটি কখনো অস্বীকার করার মতো নয়। বাংলাদেশিদের এই সমস্যার সমাধান করার জন্য আমরা কাজ করব এবং বাংলাদেশ ও সংযুক্ত আরব আমিরাতের সম্পর্ক আরো গভীর হবে বলে জানিয়েছেন সংযুক্ত আরব আমিরাতের রাষ্ট্রদূত আব্দুল আল হামুদি। প্রবাসী বিশ্ব নিউজ, ঢাকা।